Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। রাতের বেলা ভিডিও শুরু করতেছি, রাত বাজে 2টা। আমরা কি করি দেখাই। ওয়াসির বাবা হচ্ছে আমাদের কাঁঠাল অল্প একটু ছিল লাস্ট, এই যে এটা এখন ভাঙতেছে, কারণ টাইমই তো হয় না। এই যে, আর আজকে আম্মা চলে গেল, মনটা খুব খারাপ সবার। ওয়াসি তো পুরো কানতে কানতে অসুস্থই হয়ে গেছে, আমার অবস্থাও খারাপ, ওয়াসির বাবারও মন খারাপ। তো কাঁঠাল খায়া
ওয়াসির বাবা কান্দার ফুরসত পায় না, হ্যাঁ,
টাইম পায় নাই, দৌড়ের উপরে ছিল। এখন
মানুষের কান্না সেরকম একটা জিনিস, ফুরসত পাইলে মানুষের কান্দে,
টাইম লাগে। এখন ভাবছি কাঁঠাল খায় যদি একটু মনটা ভালো হয়, কারণ কাঁঠালটা এত মজা। আমি মনে হয় কাঁঠাল খায় কাঁঠালের দাম উসুল করে দিছি। আর এখন কাঁঠাল ওয়াসির বাবা কিমা ভিজাইছে, গরুর কিমা। ওয়াসিকে কালকে ম্যাকারনি রান্না করে দিবে, অনেকদিন যাবৎ সে খাইতে চায়। এখন আমরা বসে একটু কাঁঠাল খাবো, তারপরেই একটু পরে ঘুম। সকালে ইনশাল্লাহ আবার দেখা হবে সবার সাথে। আজকে সকাল সকাল যাচ্ছি শপে। আজকে ওয়াসির বাবা ম্যাকারনি রান্না করবে ওয়াসির জন্য, কয়েকদিন যাবৎ খেতে চায়। তো আজকে আবার জ্বরও আছে, এখনো ঘুম থেকে উঠে নাই, ওকে ঘুমে রেখে আসলাম। আমি আসলে এখন চলে যাবে ওয়াসির বাবা, মানে আমি গেলে আর কি শপে। সবারই খুব মন খারাপ আম্মার জন্য, মানে এত স্মৃতি, প্রত্যেকটা রাস্তায় গেলেই মনে হয় বাসায় সব জায়গায়। আর ওয়াসি তো ভুলতেই পারতেছে না, রাত্রেও বারবার খালি বলতেছে মা নানুমণি কেন চলে গেছে, কেন গেল, বারবার একই কথা। মানে ও খুব কষ্ট পাইছে, আগে বুঝি নাই যেমন হবে, মানে পুরা অসুস্থ হয়ে গেছে।
বন্ধু, ম্যাকারনির মধ্যে মিক্স করে নেবে চিজটা, বুঝছো?
আমরা আজকে এই যে খুব মজার ম্যাকারনি খাচ্ছি। আচ্ছা, খুব মজার ম্যাকারনি, ওয়াসির বাবা ম্যাকারনি আজকে রেডি করছে, এই যে চিজ দিয়ে। ওয়াসি খাইতে চাইছে, ওয়াসির দিয়ে আসছো না? এখন আমরা খাওয়ার পর ওয়াসির বাবা চলে যাবে হচ্ছে বাসায়। আজকে একটু তেহারি রান্না করবো। এই যে পোলার চাল ভিজাইছি, আর এখানে তেহারির মাংস কাটা নাই, এগুলা পিস পিস করতে হবে। আর কালকে রাতে মানে একটা খাসির মাথার মাংস রান্না করব দেখে মশলা কষাইছিলাম, পরে দেখি মাংস কাটা নাই, তারপরে তো আর রান্না করতে পারি নাই। এখন এটার মধ্যেই একটু জয়ফল যত্রিক দিয়ে বসায় দিব আর কি। এদিকে ওয়াসি ঘুম থেকে উঠছে, ওকে নাস্তা দিলাম, একটু রুম টুমগুলো একটু ঠিক করলাম। তারপর ওই যে ওয়াসি কালকে খুব সুন্দর করে এগুলো সব পরিষ্কার করছি, এগুলো সব মোছামুছি করলাম। আব্বু জুসটা খাও। তারপরে এই টেবিলের ম্যাট চেঞ্জ করলাম। জুস খাই ফেলো। হ্যাঁ, আজকে ভালোই বাতাস আছে বাইরে। বিরিয়ানির পোলাওটা একদম কড়া করে ফেলতেছি, রেডি। আর এখানে মাংস হয়ে গেছে, মাংসটা একটু হলুদ কালার হয়েছে, কারণ ওই যে কালকে মশলা ভুনা করার সময় একটু হলুদ দিছিলাম, আর কিছু করার নাই, নিজেরাই তো খাবো, সেজন্য সমস্যা নাই। আম্মা যাওয়ার পর আর রান্না বান্নাই করি নাই ওইরকম ভাবে, আজকেই রান্না করতেছি। আবার শুক্রবার, শুক্রবার তো একটু পোলাও টোলাও রান্না করি সেজন্য। আর এখানে খুব সুন্দর একটা সালাদ পাতা বানাইছি আইস ব্যাগ দিয়ে, টমেটো আইস ব্যাগ, তার কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা সবকিছু একসাথে দিয়ে দিচ্ছি। তেহারিটা হয়ে গেছে, এই যে তেহারির ফাইনাল লুক। আজকে হলুদ কালারের তেহারি হয়েছে, ওই যে মশলাতে একটু হলুদ দেওয়া ছিল যে, যাক নিজেরাই তো খাবো। এখন জাস্ট অল্প একটু দমে থাকবে, তারপরেই আর কি শেষ, একদম ঢেকে দিই। আম্মা যাওয়ার পর থেকে মনে হয় এক সপ্তাহ কোনো ভিডিওই করি নাই, মনটা ভালো ছিল না। এখন আজকে সকালে একটু শুরু করলাম। এই যে আমাদের গাড়ি এখানে পার্কিং করে রাখছে, এখানে মোটামুটি ছায়া পড়ে, ওই জায়গাটায় খুব রোদ লাগতো, এখানে একটু ছায়া আছে। আর আজকে মনে হয় ওয়াসির বাবার গাড়ির যে কাভার অর্ডার দিছিল ওইটা চলে আসবে। আজকে সকাল সকাল আমি একটু যাচ্ছি, কারণ আমাদের পাশে যে বেকারির ছেলেটা, আবার মালিকটা, আবার আমাদের পাশের বাসায়, ওরা সবসময় মানে আম্মা আসার পরে ওইটা ওইটা দিছে, তারপর সবসময় এটা দেয় ওইটা দেয়, কিন্তু ওরা আমরা যখন স্পাইসি খাবার রান্না করি একটু স্পেশাল কিছু, তখন আর কি দেই মাঝে মাঝে। তো অনেকদিন দেওয়া হয় না, এত ব্যস্ত থাকি ওইভাবে রান্না বান্নাও করতে পারি না। আর আম্মা আসার পরে তো একটু ক্লাসিক খাবার খাইছি সবাই। তো আজকে ওয়াসির বাবা বলতেছে যে আজকে আমি একটু ফ্রাইড রাইস আর চিকেন ফ্রাই করে ওদেরকে দিব, এই জন্য আমি চলে যাচ্ছি সকালে শপে। ওয়াসির বাবা এখন চলে আসবে আর কি রান্না বান্না করতে। মুরগি টুরগি মাখায় রেখে আসছে, রাখছে রাতেই। ওয়াসি ঘুমাচ্ছে। আর এত গরম ছিল আজকে রাতে, আমি ফ্লোরে ঘুমাইছি, মানে ফজরের নামাজ পড়ার পর ড্রয়িং রুমে চলে আসছিলাম, পরে নিচে ঘুমাইছি। নিচে আবার গরম তেমন একটা লাগে না। এই তো এখন যাচ্ছি। কি ভালো লাগতেছে গাছটা। এই গাছে খুব সুন্দর গোলাপ ছিল, কিন্তু গোলাপগুলা মরে গেছে।
এই যে সবগুলো মরে গেছে। আর খুব ঝিরিঝিরি একটা বাতাস আছে, গরম যদিও আছে, বাইরে আসলে আবার বাতাসের জন্য ভালোই লাগে। ওয়াসির বাবা আজকে খুব মজার রান্না করছে। এই যে
কি মজা রান্না করছি। ফ্রাইড রাইস শর্ট পড়ে গেছে, রাতে বেলা তোমাদের হবে না তো।
থাক, সমস্যা নেই।
চিকেন ফ্রাই আছে অনেক।
এই যে চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস।
আচ্ছা, রাত্রেবেলা একটা করে দেবো পোলাও সোলা তোমার।
না না, লাগবে না। চিকেন ফ্রাই দুইটা খাইলে আর কিছু লাগে? আমারটা এত বড় কেন? তুমি তো আমার রাইস বেশি দিলা।
রাইস তোমার রাইস সমান দিচ্ছে, যেটা তোমার চিকেন।
ওয়াও, নিয়ে যাও। এটা হলো আমার চিকেন। খুব সুন্দর হয়েছে খাবার। এখন আমরা খেয়ে ফেলবো। আজকে আর কি ওই পাশের বাসার দুইজনকে মেইনলি আর কি খাবার দেওয়া হয়েছে, এই কারণে আর কি এই খাবার রান্না করছে ওয়াসির বাবা। আমি বাসায় চলে যাচ্ছি, রাত হয়ে গেছে। দিনে আর ভিডিওই করি নাই, একটু বিজি ছিলাম শপে। আর এই টাইমটা সবচেয়ে কষ্ট লাগে আম্মার জন্য, কারণ প্রত্যেকদিন এই টাইমে যাইতাম আর আম্মার সাথে বসে একটু গল্প করতাম, আম্মাকে যাই দেখতাম। এই জিনিসটা খুব মিস করি। জানি না আবার কি কখনো জীবনে আসবে নাকি আম্মা গ্রিসে। না আসলে মানে সারা জীবনই যতদিন থাকবো আর কি এই জিনিসগুলা খুব মনে হবে, কারণ প্রত্যেকটা জায়গায় খুব স্মৃতি মনে পড়ে। এখন ওয়াসি আজকে আসে নাই, ওয়াসি নাকি হুজুরের কাছে পড়ে বাসায় আসছে। এখন আমি যেয়ে তারপরে ওকে খাবার দিয়ে দিব। বাসায় আসলাম, সেই দুপুরের চিকেন ফ্রাই রয়ে গেছে অনেকগুলো এখনো। আর ফ্রাইড রাইস না দুপুরবেলা মানে একটু হোয়াইট হোয়াইট করে রান্না করছি, যেহেতু সবাইকে দিছে। আমি আবার বলছিলাম যে গাজর দাও নাই, কেমন জানি একটু ইয়া হয়েছে। সে আবার এই কথা শুই না সন্ধ্যার পর আবার এই গাজর দিয়ে রান্না করছে। কি বলবো যে এখন ফোন করে বললাম যে একটু রেস্ট নাও না কিছু না বাসায় আসলে। এই যে এখন খুব সুন্দর ফ্রাইড রাইস, মানে একদম খুব সুন্দর একটা ঘ্রাণ বাইর হচ্ছে। এখন এখানে যে ফ্রাইয়ের তেল কালো হয়ে গেছে। আর ওয়াসি ওইদিকে। আব্বু কেমন পড়াশোনা করলে আজকে? ভালো। হুজুরের কথা শুনছো? পা ঠিক করো, সুন্দর করে বসো বাবা। আর পানি খাও, পানি খাও, অনেক গরম। আমাদের এখানে প্রচুর গরম পড়ছে। এখন ওয়াসির বাবা আসলে পরে খাওয়া দাওয়া করবো একসাথে। তাহলে ভিডিওটি আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।